বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। দেখেন তো কি একটা কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য, এম্ব্রয়ডারি কাজের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। আর এই কাপড়টা এত বেশি সফট, আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে ড্রেসটা। এই ড্রেসটা ভীষণ কমফোর্টেবল হবে। আর কাজটা দেখেন কি সুন্দর, এই দেখেন গলার ভিউটা দেখছেন, অনেক জোস একটা ভিউ। আর হাতে আপনারা হচ্ছে এম্ব্রয়ডারি কাজ পাবেন, এটা পুরোটা কিন্তু এগুলো সুতার কাজ। এই যে কাজটা দেখছেন এগুলো কিন্তু সুতা দিয়ে এম্ব্রয়ডারি কাজ করা আছে, ঠিক আছে। আমি নিচের প্যানেলটা দেখাচ্ছি, নিচের প্যানেলেও কিন্তু আপনারা একটা এম্ব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এই যে খুবই নিখুঁতভাবে কাজ করা আছে ড্রেসটাতে। আর কাপড়টা হচ্ছে সুতি কাপড়, খুবই সফট এই কাপড়টা, ভীষণ মানে সফট এই কাপড়টা। আর এটার সাথে যে প্যান্ট আছে, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু আপনারা এম্ব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। এই যে একদম ফুললি রেডিমেড পাবেন আপনারা ড্রেসটা। এটার সাথে যে ওড়না আছে, ওড়নাটা থাকবে হচ্ছে জর্জেট কাপড়ের, ঠিক আছে। ওড়নাটা হচ্ছে জর্জেট কাপড়ের। এই যে হচ্ছে ওড়নার লুকটা দেখেন, আমি একটু ফুল লুকটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে ফুল লুকটা, অনেক জোসভাবে কাজটা করা আছে এবং হাতা এবং হচ্ছে প্যান্টের সাথে সব জায়গায় ম্যাচিং করে কাজটা করা আছে। এই ড্রেসটার অফার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। সুন্দর একটা ড্রেস পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর একটা আউটলুক হবে। এটার সাইজ পেয়ে যাবেন হচ্ছে আপনারা 38 থেকে 44 পর্যন্ত এবং বডি সাইজ 38 থেকে 44। অফার প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। ভালো লাগলে।